গেছে বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল দশই অক্টোবর রোজ শুক্রবার বাদ জুমা, দশই অক্টোবর রোজ শুক্রবার বাদ জুমা হতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মতলব বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মসজিদে নববীর মুশরিফ শাইখ আবু জাহরা আল মাদানী, সৌদি আরব। শাইখ আবু জাহরা আল মাদানী, সৌদি আরব, মসজিদে নববী, মদিনা মনোয়ারা। আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মুফতি আবু সাইদ দামাত বারাকাতুহুম, আল্লামা মুফতি আবু সাইদ দামাত বারাকাতুহুম, ফরিদাবাদ, ঢাকা, পীর সাহেব ফুল ছোঁয়া। আলোচনা রাখবেন মুফতি আবুল হাসান রাজাপুরী, মুহাদ্দিস, কাসিমুল উলুম মাদ্রাসা, কুমিল্লা। আরও আলোচনা রাখবেন আল্লামা আব্দুল আলিম আনসারি, শাইখুল হাদিস, অত্র জামিয়া। আরও আলোচনা রাখবেন মুফতি মুজাম্মিল ফারুক কাসেমি, শাইখুল হাদিস, অত্র জামিয়া। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ দশই অক্টোবর শুক্রবারের ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। আপনারা সকলে উক্ত কোরআনের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম ফিল।
আসুন সবাই দলে দলে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে দশই অক্টোবর রোজ শুক্রবার বাদ জুমা হতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মতলব বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর। আসুন সবাই দলে দলে মসজিদে নববীর মুশরিফ শাইখ আবু জাহরা আল মাদানীর মাহফিলে। এসো মুসলিম দলে দলে আল্লামা মুফতি আবু সাইদ সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আবুল হাসান রাজাপুরীর মাহফিলে এসো মুসলিম দলে দলে। দশই অক্টোবর রোজ শুক্রবার আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।